হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে শুরু করলাম, আজকে মঙ্গলবার সকাল থেকে শুরু করলাম। এখন টাইম হচ্ছে 9:10, দেখে নাও টাইম হচ্ছে 9টা বাজতে 10 মিনিট বাকি আছে। আমি এখন থেকে শুরু করলাম। এবার সকালবেলা বিছানা গোছানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও তোমরা, বিছানা গোছানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, এটা করে নিয়েছি আমি। দেখতে পাচ্ছ কি জানি না, জানলাটা তো খুলি, দাঁড়াও জানলাটা খুলি, এটা আটকাই কেন? এই দেখো সকাল সকাল জানলাটা খুলে দিয়েছি, এই দেখো জানলা খুলে দিয়েছি, দেখা যাচ্ছে রাস্তা, দেখা যাচ্ছে রাস্তা, রাস্তা দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমি করে নিয়েছি, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, ঘর মোছা হয়ে গেছে, ঘরটাও ক্লিন হয়ে গেছে। এইবারে তোমার দেখো বাইরের জানলাটা এখন খুললাম, ভিউটা দেখো জাস্ট ফাটাফাটি, সকালবেলা সূর্যের আলো। ওই পাশে আমি যাচ্ছি, গিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এটা বারান্দা, বারান্দা দিয়ে বললাম না আমাদের এখানে রাস্তাটা দেখা যায়, এই দেখো রাস্তাটা যাচ্ছে। আর এটা হচ্ছে তোমার পুকুরটা, আর এই পাশে তোমাদের দেখাই, এই দেখো। আর এদিকে হচ্ছে তোমার সেই অপরাজিতা গাছ, সূর্যোদয় দেখে নাও, সূর্য তোমাদের দেখিয়ে দিলাম। এই হলো রান্নাঘর, গ্যাস মোছা কমপ্লিট। সকালবেলা জানলা দিয়ে ওইটা দেখা যাচ্ছে। সকালে আমার জামা কাপড়, এই দেখো জামা কাপড় কেচে রেখে দিয়েছি, এগুলো হচ্ছে কমফর্টে ভিজিয়ে, কাঁচা হয়ে গেছে, কমফর্টে ভিজিয়ে রেখে দিয়েছি, মেলতে হবে শুকনো করে, এখানে ড্রাই করে নেবো, নিয়ে মেলে দেবো, হয়ে গেল। এখান থেকেও দেখা যায়, বাইরেটা দেখা যায়। জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি হচ্ছে রান্নাঘরের কাজ করব, রান্নাঘরের চাটা বসাবো। তোমরা দেখতে থাকো তো আমি চাটা কীভাবে চা বসানো তো সবাই জানো মোটামুটি, চা কি দেখাবো তোমাদের, আমি চাটা বসাই, তবুও তোমাদের সামনে তো কাজটা করবো, সেটা তো তোমরা দেখবে অবশ্যই, ঠিক আছে? আমার দেখতে থাকো তোমরা ব্লগটা, আমি যা করি না করি খুঁটিনাটি সবই দেখাবো, সবই দেখতে থাকবে তোমরা। চাটা বসালাম, চাটা হতে থাকুক। তারপর চা বসিয়ে দিয়েছি আমি। আমি খাবো চিনি ছাড়া চা, কিন্তু দুধ ছাড়া খেতে পারি না গো, চিনি ছাড়া দুধ চা খাবো।
দুধটা দিয়ে দিয়েছি, পাউডার দুধে চা করলাম, কারণ লিকুইড দুধ শেষ হয়ে গেছে। আজকে হয়তো আনবে, আজকেই আনবে। পাউডার দুধে চাটা আজকে করে নিই, এবেলাটা ওবেলাটা, তারপর পাউডার দুধ লিকুইড দুধ আনলে তারপর আবার লিকুইড দুধ দিয়েই চা করি আমি। চা পাতা দিলাম, চায়ের মশলা দেবো। দেখো এতটুকু চায়ের মশলা দেবো, এর মধ্যে অনেক রকম মশলা আছে। তোমরা তেজপাতা তরকারিতে দাও সব সময়, কিন্তু আমি না তেজপাতা তরকারিতে দিই না, জানো তো। আমি তেজপাতা তরকারিতে দিই, দিই না বললে ভুল হবে। এই যে চা পাতা, চা করলাম বা গরম মশলা বানালাম বা কিছু করলাম, তার মধ্যে আমি তেজপাতাটা গুঁড়ো করে দিই। বা তোমরা একটুখানি জিরে, গোটা জিরে, ধনে, গোটা ধনে, শুকনো লঙ্কা যে ভেজে রেখে গুঁড়ো করে রাখো, ওর সঙ্গে একটু তেজপাতা দেবে, সেন্টটা অন্যরকমই হবে। আমি এই করে তেজপাতা খাই, গোটা গোটা দিয়ে আর ফেলে দিই না। চাটা হোক, চাটা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো চা হচ্ছে, এই দেখো একটু ঘেটে দিই, নাহলে চা পাতাগুলো সাইডে আটকে গেছে। চা নিয়ে চলে এলাম। এই বারান্দায় বসে বসে চা, দুটো মেরি বিস্কুটটাকে খেয়ে নিই, তারপরে কাজ করব। ঠান্ডা লাগছে বলে বারান্দায় ভীষণ ঠান্ডা, তাই জন্য চাদরটা নিয়ে আসলাম। চাদরটা নিয়ে এসে ঢেকে বসলাম আর কি, তারপর তোমাদের সাথে কথা বলবো। চা নিয়ে চলে এসেছি, দুটো বিস্কিট আর আমার দুধ চা। চাটা কিন্তু ভালো হয়েছে, দেখো চায়ের রংটা তোমাদের একবার দেখাই, দাঁড়াও। দেখো চিনি ছাড়া চা আর দুটো বিস্কিট, এটা আমি খাবো এখন, খেয়ে নিয়ে তারপরে কাজে হাত দেবো। হ্যাঁ বলো। আবার চলে এলাম তোমাদের কাছে চা খেতে খেতে দেখাতে। আমি প্রিয়াকে ধন্যবাদ জানাবো, প্রিয়ার জন্য আজ আমার কাজ করার উৎসাহটা অনেক বেড়ে গেছে, অনেকটাই বেশি হয়েছে। কারণ আমি না একটু কিন্তু বোধ করছিলাম যে কিভাবে ব্লগ ভিডিও করব, ঘর বাড়ি ঠিক নেই, ঘর বাড়ি ভাঙা চোরা, এখানেই আছি এত বছর। তো জানি না আমার আসলে কমেন্টগুলো অনেক আসে তো, যেটা আমার ভালো লাগে না শুনতে। আমি অনেকের ব্লগ দেখি, সবারই ব্লগ দেখি, দেখে আমি দেখি কমেন্টগুলো সেকশন থেকে ভালো লাগে না কমেন্টগুলো, কাউকে কেউ ছোট করুক বা কিছু করুক এটা পছন্দ নয়। তো যার যেরকম সামর্থ্য সে সেইভাবেই থাকে। যখন প্রিয়াকে দেখলাম, প্রিয়া ওইভাবেই ব্লগ করতে শুরু করলো, প্রিয়ার কথাটা না এত ভালো লেগেছে। আমি AP vlog থেকে প্রিয়া যে ব্লগ করে আমি ওর কথা বলছি। ওর ধন্যবাদ প্রিয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ উৎসাহ দেওয়ার জন্য। তুমি এইভাবে এগিয়ে যাও, পাশে আমরা সবাই আছি তোমার। আর তোমার ছেলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, ছোট্ট শিশু তো ঠিক ভালো হয়ে যাবে, দেখো না, অত চিন্তা ভাবনা করবে না, যা করেন ভগবান ভালোর জন্যই করেন। আমি আজকে কতগুলো কাজ আছে, আমি বেরোবো আজকে সন্ধ্যাবেলায় বেরোবো, যদিও সন্ধ্যাবেলা বেরিয়ে আমাদের এখানে কোঅপারেটিভ আছে, ওখানে টাকা দিতে যেতে হবে। আর তোমার একজন আইব্রো করবে বলেছে, তাকে ওই পথেই আছে, তো আমি তার আইব্রোটা করে আসবো। আমার বাড়িতে তো জায়গা নেই, তাই জন্য আমি ডাকতেও পারি না যে আমার বাড়িতে, নাহলে সবাই আসতে চায় কিন্তু আমি ডাকতে পারি না জায়গার অভাবে, তার জন্য আমি গিয়ে গিয়ে করে আসি। তো আমি আইব্রো আছে, ওদের আইব্রোটা করে আসবো, নিজে একটু আইব্রো করব, কারণ কাল থেকে, কাল 3 তারিখ, 3 তারিখ থেকে 8 তারিখ আমার এক জায়গায় শুধু ক্রিম্পিং করার কাজ আছে, হেয়ার ক্রিম্পিং করার শ্যুটের জন্য মডেল তৈরি হবে, মডেলের হেয়ারস্টাইল হবে, তো সেই কারণে আমাদের ক্রিম্পিংটা করতে হবে। তো ক্রিম্পিংয়ের একটা কাজ আছে, সেটা 3 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত চলবে, ওখানে যাব। ওটা হচ্ছে তোমার রবীন্দ্র সদন, ওখানে কাছে, রবীন্দ্র সদনের কাছে। আমি রবীন্দ্র সদন নয়, কোনো একটা ব্যাঙ্কোয়েট হল আমাকে পাঠিয়েছে গুগল ম্যাপটা, তো আমি যাই আগে, যদি ব্লগ করার পসিবল হয় আমি নিশ্চয়ই করবো, নাহলে কতগুলো ক্লিপ তুলে এনে তোমাদের তো অবশ্যই দেখাবো, ঠিক আছে? চলো আমি চাটা খেয়ে নিই। সকালের কাজ বলতে এখন চা খেতে খেতে ভাববো যে রান্নাটা কি করব, কারণ সকালটা হলেই মনে হয় রান্নাটা করবো কি। আমি ভাত খেতে পছন্দ করি না, একার জন্য ভাত করবো, রাত্রেবেলা আবার গরম রুটি করতে হবে, যার জন্য আমি রুটিটাই করে নিই, রুটিটা করে নিই, রুটিটাই আমি খেয়ে নিই, আমার অসুবিধা হয় না। দুপুরবেলা রুটি খেয়ে নিলে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। কালকে রুটি খেয়েছি, আজও রুটি খাবো। একটু বিট দিয়ে আটা মাখা আছে, কালকে যেটা করেছিলাম ওরকম মাখা আটা আছে, ওটা দেখি কি করতে পারি করে। ছোটো আলুর দমগুলো বললাম না, আলুটা সিদ্ধ করে রেখেছি, দম করা হয়নি। ছোটো আলু সেদ্ধ করবো, ওটা দম বানাবো, সেদ্ধ করা আছে, বেশিক্ষণ লাগবে না, একটু বসে নিই, একটু ল্যাদ খেয়ে নিই, তারপরে আবার কাজ শুরু করব। ক্রিম্পারটা খুঁজে বার করতে হবে, ভেতরে তোলা আছে, ক্রিম্পারটা বার করব। মেশিনগুলো না দেখলে পরে হয় না, মেশিনের কাজগুলো থাকে তো।
তো দেখবো, বলা হয়েছে আমাকে, মানে আমার সেটটা আমাকে নিয়ে যেতে বলা হয়েছে। যে আমার সেটের মধ্যে হচ্ছে সেকশন ক্লিপ আর টেলকম আর তোমার ক্রিম পান। তো ক্রিম্পিং করতে হবে, দেখা যাক। কাজ কখনো ছোট হয় না জানো তো। আমি যে কাজ পাই, আমার বয়সটা তো কম নয়, বাচ্চা মেয়ে আমি নই বলতে পারবো না। তো <clears throat> আমি যেটুকু কাজ পাই আমি সম্মানের সঙ্গে করতে চেষ্টা করি, যেখানে সম্মান আছে আর ভালোও লাগে কাজটা করতে। তো সেই কাজটা আমি করব। আমি ওই 3 তারিখ থেকে 8 তারিখ অবধি হবে। একজন যাবে, তার বিহাফে একটা দিদি যাচ্ছে আজকে, এই কালকে আমার সাথে, উনি যাবে 3 দিন। আর তারপরে একটা ভাই যাবে, ও হচ্ছে যাবে তোমার, হ্যাঁ 3, 4, 5-এ দিদি যাবে, আর 6, 5, 6, 7, 8-এ ওই ছেলেটি যাবে আমার সাথে। তো তিনজন আমাকে মানে নিয়ে ওদেরকে যেতে হবে আর কি। ওরা ওদের মতন চলে যাবে যদিও, তাও আমি যাব। বসে থেকে থেকে ভালো লাগে না, আর কাজ বাজ নেই সেরকম। আর এত বছর পার্লারে কাজ করছি না, আর পার্লারে আর কাজ করতে ইচ্ছা করে না। আর এখন কি জানো তো, ওপেনিং যে পার্লারগুলো হয়, নতুন পার্লার, সেখান থেকে খবর আসে যে আপনি আসুন। কেন যেহেতু অভিজ্ঞতা <clears throat> থাকতে হবে, তো মেয়েদের নিয়ে থাকতে হবে, তো অভিজ্ঞতা থাকা মানুষদেরই ডাকে নতুন নতুন পার্লারগুলো। তো নতুন পার্লারে গিয়ে কি হয়, অনেক চাপ এসে যায়। চাপটা বলতে আমাকে তুলতে হবে কাজ, আমাকে ক্লায়েন্ট আনতে হবে, আমাকে মেয়েদের শেখাতে হবে, যেসব মেয়েরা আছে ট্রেন্ড করতে হবে। এই সমস্ত করা না একটা বড় হেডেকের ব্যাপার। 5 বছর আমি ম্যানেজিং করেছিলাম আমাদের এখানকারই, আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে ওখানের পার্লারে। তো 5 বছর করার পর না আমার এনার্জি একদম নেই। আমার এখন যেখানে শেখাই এনজিওতে, অবশ্যই এনজিওটা এখন বন্ধ আছে। বন্ধ আছে এই কারণেই, ওখানে 30-35টা স্টুডেন্ট ছাড়া ওপেন হয়, মানে খোলে না। খোলে না বলতে সেলাইয়ের ব্যাচটা চলছে, তো ওরা স্টিচিং শিখছে, কিন্তু বিউটিশিয়ানটার এখনও হয়নি। আবার হলে পরে আবার আমি যাব, ওইখানে যেতে হবে। ওখানে জানো তো, আমি জানি না আমার ভিডিও কে কে দেখছে, খুব আমার ভিডিওর মাধ্যম দিয়ে বলতে চাই, খুব কম পয়সায়, আমি কিন্তু কোনো প্রমোশন করছি না, খুব কম পয়সায় 1300 টাকাতে পুরো সার্টিফিকেট কোর্স আমি নিজে করাই। আর আমি যেহেতু বিউটিশিয়ান কোর্স এরকম গভর্নমেন্টের কোর্স বলো, তারপরে প্রাইভেটে যারা শেখায় বিনা পয়সায় বা কম খরচে, তারা কিন্তু নমো নমো করে শিখিয়ে দেয়, যাতে মেয়েগুলো বাইরে বেরিয়ে কিছু করতে পারবেই না। আর পার্লারে ঢুকলে তো আরও পারবে না। তো আমার অনেকগুলো পার্লার চেনা জানা আছে, ভালো পার্লার, সেখানে আমি কাজ শেখাবার পর মেয়েগুলোকে আমি দেওয়ার চেষ্টা করি। মেয়েগুলোকে দিলে পরে কি হয়, ওরা তৈরি করে নেয়, বাকিটা অ্যাডভান্সগুলো তৈরি করে নেয়। আমি তো বেসিক টু অ্যাডভান্সের টাচ দিয়েছি, তো বেসিকটা আমি পুরোপুরি ভালোভাবে করিয়ে দিই, আর অ্যাডভান্সটা ওরা ওখানে পার্লারে গিয়ে পুরোপুরি শিখে যায়। সেইখানে আমি আর কি ওইটা করানোর চেষ্টা করি যতটা ওদের তৈরি করানো যায়। মোটামুটি একটা দেখো বিউটিশিয়ান করতে গেলে আইব্রোটা ভালোভাবে জানতে হবে, ফেসিয়ালের স্ট্রোকগুলো ভালো করে জানতে হবে, হ্যাঁ, পেডিকিওর ম্যানিকিওর তো জানতেই হবে, এগুলো আমি শেখাই। তো আমার এনজিওটা আছে, আমার কোনো প্রবলেম হয় না, আমি ওখানে শিখিয়ে শান্তি পাই। সবথেকে বড় এই বয়সে গিয়ে একটা সম্মানের খুব দরকার, তাই না? তো আমি ওখানে সম্মান যথেষ্ট পাই বলে আমি ওখানে শেখানোর চেষ্টা করি, ওখানেই শেখাই। আর পার্লারে ডাকলে কী বলতো, পার্লারে ফুল টাইম দিতে হবে এখন, এই মুহূর্তে পার্লারে ফুল টাইম দিতে হবে। এই মুহূর্তে না, পার্লারে বরাবরই সকাল 10টা থেকে রাত্রির 8টা বলে, কিন্তু আমাদের হাজির হতে হয় 9:30টায়, 10টা 1 হলে লেট কাটবে, এরকম সিস্টেম আছে। আর ওদিকে 8টায় যে তুমি ডট বেরোবে হবে না, ক্লায়েন্ট ঢুকে যাবে, ঢুকে যাবে, ক্লায়েন্টগুলো যতক্ষণ না ক্লায়েন্ট কমপ্লিট হচ্ছে বেরোতে পারবে না। একটা যদি ক্লায়েন্ট থাকে, অন্য কারোর যদি ক্লায়েন্ট থাকে, তাও তুমি বেরোতে পারবে না, এরকম সিস্টেম আছে। তো আমি নিজে করে এসেছি যেখানে, আমি জানি 8টা বলে, ওটা বেরোতে বেরোতে 9টা বেজে যায়। এদিকে সকাল 9:30টার মধ্যে তোমাকে ইন করতেই হবে। অত চাপ নিয়ে আমি আর এখন পারবো না, যার জন্য আমি ওই পার্লার লাইনটা ছেড়ে দিলাম। যে কটা ক্লায়েন্ট আমার আছে আশেপাশে পাড়ার মধ্যে, আমি তাদেরকে করি, আর আমি এনজিওতে করি, ব্যাস ওতেই আমার হয়ে যায়। আর বাকি তো তোমরা রয়েছো, তোমাদের সঙ্গে এখন গল্প গুজব করে আমি বেশ দিনটা কাটাতে চাই ভালোভাবে। চলো টাটা, এখনও চা শেষ হয়নি, চাটা খেয়ে নিই, তারপরে আমি আবার আসছি। এখনই 8 মিনিট 20 সেকেন্ডের ভিডিও হয়ে গেল। হ্যালো my family, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগত Discover Monika চ্যানেলে। তোমরা সবাই এসো, দেখো, আমাকে ভালো করে দেখো, চেনো। বাস চলো কাজ শুরু করছি, এবার দেখতে থাকো। জামা কাপড় কাচা হয়ে গেছে, কেচে মেলেও দিয়েছি, এখানে কিছু মেলেছি দেখো, আর সব কিছু কাচা হয়নি। শাড়িটা মেললাম, এইটা মেলেছি, শাড়িটা একটু রোদ খাইয়ে নিই, একটুখানি না কাচলে তো হয় না, তো একটু কেচে মেলে দিলাম। কাজের শেষ নেই। এবারে ওইগুলো মেলা টেলাগুলো হলো, জানালাটা বন্ধ করে দিই। মেলাগুলো হলো, এবারে যাবো আলুর দম করব। আর তোমার ওই বললাম আমি সেই বিট দিয়ে আটা মেখে রেখেছিলাম, তোমরা জানো কালকে, তো সেটার ফ্রিজে ছিল, সেটাও আমি নিজের মতন রুটি করে নেবো। দুটো রুটি আর ওই আলুর দম করে রাখবো। রাত্রিবেলা তো সেই আমাকে রুটি করতে হয়, তাই একবেলার জন্য আর ভাত করে কী করবো বলো, তাই জন্য আর ভাত টাত করি না, আমি ভাতও খাই না। যেদিনকে ছুটির দিন থাকে ওর, সেদিনকে ওরা তোমার ওর জন্য ভাত করতে হয় বলে আমাকে ভাত খেতে হয়, না হলে আমি ভাত খেতে এমনিও পছন্দ করি না, আর আমার ভাত খাওয়া হয়ও না। তো সেদিক দিয়ে আমি ওই জন্য রুটি করে নিই, আমার জন্য দুটো করে রুটি করে নিই। আটা তো মাখাই থাকে, সেটা আমি ওকে আসলে পরে রাত্রেবেলা করে দিই, রাত্রেবেলা আবার আমরা দুজনে মিলে খেয়ে নিলাম। আমি তো রুটি রাত্রেবেলা বেশি খাই না, যদি ইচ্ছে হয় তো দুটো রুটি খাবো, যদি ইচ্ছে না হয় শুধু তরকারি খেয়ে আমি শুয়ে পড়ি, আমার এটা হয়ে যায়। তো ওইটা করবো, একটা আলুর দমটা করে নিই, আর খাবার সময় রুটি করবো। এখন আর রুটি করবো না, আমি আগে আলুর দম করে নিই, তোমাদের আমি দেখিয়ে নিই, তারপরে আমি করবো। এখন কাঁচা দেওয়া হলো, সব কিছু মেলে দিয়েছি, এখন দেখতে পাবে শাড়িটা মেলা রয়েছে, তারাও শাড়িটা মেলে দিয়েছি। সাধ্য বাড়ি গিয়েছিলাম, ওটা তো আর পরা যাবে না এখন, আর একটু না কাচলে পরে, তো একটু হালকা করে কেচে কমফোর্ট দিয়ে নিয়েছি। ওদিকে নাইটি, আর এদিকে তোমার হচ্ছে অনেক কিছু আছে, দাঁড়াও এই দেখো আমার ইউজ করা গামছা, তারপরে তোমার সায়া, ব্লাউজ, চুড়িদারের যা যা পরি আর কি, সব কিছুই আর কি মেলে দিয়েছি। এটা ফেলে রেখে চলে যাচ্ছি, দাঁড়াও হেডফোনটা নিয়েছি, হেডফোনটা না নিলে না যেন কথা শোনা যায় না, এরকম একটা ব্যাপার। ফ্রিজটা তোমাদের দেখাই, কত কিছু খালি ভরে রয়েছে, খালি আর আমি করতে পারছি না। এবার দেখো, আর সমানে চিকেন এনে রাখছে, চিকেনটা খাই আমি, কত চিকেন খাওয়া যায় বলো তো। এই দেখো, দাঁড়াও দেখো, এই একটা সবজি ইয়ে আছে। আচ্ছা এখানে এক গাদা টমেটো, এখানে কত টমেটো আছে দেখো, হয়ে গেল। এর মধ্যে টমেটো, এর মধ্যে টমেটো, এর মধ্যে টমেটো, আমি কোথায় যাব এত টমেটো নিয়ে, আমি কি করব। এগুলো দেখো, ও এর মধ্যে বেগুনও আছে যেগুলো আমি পোড়াবো আজকে। আর এটাতে আটা তোমার আলু সিদ্ধ করা রয়েছে ছাড়ানো, এটাতে আটা মাখা রয়েছে, এটা পরে বেলার দিকে রুটি করে নেবো। এর মধ্যে কী আছে দেখতে হবে। চলো টাটা। ও টমেটো পোড়া করছি, দুটো টমেটো পোড়া হয়ে গেছে। আর বেগুন বাদশার দিয়ে এগুলো ভালো আছে, এই বেগুনটা পুড়িয়ে রাখলাম, বেগুন পোড়া ও বেলায় থাকবে, আলুর দম থাকবে, হয়ে যাবে। রান্নাই করতে ইচ্ছে করছে না, কেন কি জানি এতক্ষণ পর আমি বেগুন পোড়া করছি আর টমেটো পোড়া করছি, বলো কি করে রান্নাটা করব। যাই হোক করে রাখি, যেভাবেই হোক পোড়াচ্ছি। এরপর আমি আলুর দমটা করব, ছুটি দেখাচ্ছি তোমাদের কেমন। ক্যাপসিকাম দিয়ে আমি আলুর দম করবো। পেঁয়াজ ভাজতে দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজবো, এরপর একটু রসুন দেবো, ক্যাপসিকাম দিয়ে দিলাম, ছিল কতগুলো ক্যাপসিকাম। আলুর দমে দেখতে তো ভালোই লাগে বলো। এর এক ক্যাপসিকাম দেওয়ার টাইমটা আমার মনে হয় একটু ভুল দিয়েছি। আচ্ছা টমেটো দেবো এরপর, মারাত্মক টক টমেটোগুলো দিয়েই দিই, অল্প দিলাম, আর একটা দিয়ে দিই।
যেটা করে রেখেছি আবার একটু পরে আবার বাঁধাকপি একটু কেটে রাখবো, কখন বাঁধাকপিটা করতে হবে, তাই না? দেখো আমি কি সুন্দর মটরশুঁটি আর লঙ্কা রেখেছি, ভালোই আছে। দেখো এর মধ্যে বেশ আছে, দেখো কিচ্ছু হয়নি, না জল জল হয়ে যায় লঙ্কাগুলো। আর আমি এভাবে রেখেছি, বেশ ভালো আছে। আমি লঙ্কা দিচ্ছি দেখো কেটে কাঁচি দিয়ে, হলো দেখো লঙ্কার ঝাল না আমার ভীষণ চোখে লাগে, আর আমার এমন বদ অভ্যেস, যে কোনো লঙ্কা কাটি না কেন আমি চোখে দিয়ে ফেলি। ভাজা ভাজা হয়ে গেলে আচ্ছা হলুদ দিয়ে দিই, দিয়ে দেবো, বেশি দেবো না, নুনটা লাস্টে দেবো। ঠিক জল দেওয়ার একটু আগে নুনটা দেবো। কেমন খেতে হবে বলতে পারছি না গো, করে তো যাচ্ছি। এই লোহার কড়াইতে না আমি রান্না করছি, কেউ মানে যদি জানতে চাও কেন করছি আমি বলে দিচ্ছি তোমাদের। এর মধ্যে রান্না করার একটাই কারণ, খুব কম তেলে রান্না করা যায় আর হালকা হয়, ভালো রান্না হয়। খুব কম তেলে আমি রান্না করি, ওই জন্যই আমি এটা ইউজ করি লোহার কড়াইতে। আমার বেশ ভালো লাগে লোহার কড়াইতে, কি মানে আটকে যায় না, চিপকে যায় না কোনো কিছু রান্না করতে গেলে। দেখবে অ্যালুমিনিয়ামের কড়াতে কী হয়, একটুখানি তেল দিলে সে কোথা থেকে চলে যায়, হাওয়া হয়ে যায়, জানি না, এরকম হয়। কিন্তু এটাতে না লেগে গেলেও প্রবলেম হয় না। আঁচ আস্তে করে দিয়ে তুমি করো, আরামসে রান্না করতে পারবে। দেখো দেখো কড়াতে তেল নেই, এই দেখো শুকনো, কিন্তু লেগে যাচ্ছে না। এই দেখো, দেখেছো? এই দেখো একদম ড্রাই ড্রাই রান্না হচ্ছে। দেখো এই দেখো একদম ড্রাই ড্রাই রান্না হচ্ছে, বুঝেছো? এই দেখো একটুও লাগে না, ভালো কষানো যায়, ভালো রান্না হয়। ওর জন্যই আমি এই কড়াইতে রান্না করি, আমার পছন্দ। ননস্টিক তো মেজে মেজে 12টা বাজিয়ে দিই, ননস্টিককে মেজে মেজে একদম পুরো সাদা করে দিই। এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো, তারপর নুন দেবো। এখন নুন দেবো না, একটু কষা হোক তারপর। দেখো আমার আলুর দম ডান, গরম মশলা দিয়ে দিয়েছি, একটু রসা রসা রেখেছি, কেন খেতে একটু সুবিধা হবে রুটি ফুটির সঙ্গে। আর এবার কড়া টড়া সব মেজে ফেলবো। দেখো তো কালো তরকারি হলো কি না, কালো তরকারি হবে না। রেগুলার যদি লোহার কড়ায় রান্না করা হয় খারাপ হয় না, আয়রনটাও তো খাওয়ার দরকার হয়, শরীরে তো আয়রনেরও প্রয়োজন আছে, তাই লোহার কড়াইতে রান্না করলে কিন্তু খুব একটা খারাপ হয় না। আমি আবার মেজে ফেলবো পরিষ্কার করে, মেজে তেল মাখিয়ে রেখে দেবো। দেখো রান্না করে নিয়েছি।
এদিকে দেখো বিকেলবেলার জন্য বেগুন পোড়া, টমেটো পোড়া করে রেডি রেখেছি। শুধু কড়াতে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা করব, ধনে পাতা নেই আনতে বলবো, আর ভাজা করবো ব্যাস। রুটি দিয়ে ভালো খাওয়া হবে না, এটা এখন ঢাকা দিয়ে রেখে দিই ফ্রিজে। এগুলো করে রাখলে কি কাজটা অনেক এগিয়ে থাকে। আর এখন খাবো হচ্ছে একটা পেয়ারা, তাই পেয়ারাটা কাটছি, কালকে নিয়ে এসেছিলো, পেয়ারাটা কাটছি। আর এরপরে অনেকগুলো বাসন আছে দেখো, বাসন মাজতে হবে, কড়া টড়া সব মেজে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়ে তারপর আমার ছুটি। পরে আবার তোমাদের সাথে কথা বলছি। পেয়ারা নিয়ে বসে পড়েছি, একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে এখন যাবো তোমার গ্যাস মুছবো, বাসন মাজবো, একটু খেয়ে নিই, কেন লম্বা একটা কাজ আছে, ওই কাজ করে স্নান টান করে আসবো, হয়ে যাবে। যদি পরে খাওয়ার চিন্তা করি তাহলে অনেকটা লেট হয়ে যাবে। খাওয়া দাওয়ার পরে আগে ফল খেতাম, এখন খাওয়া দাওয়ার পরে ফল খাওয়াটা বেকার, যার জন্য এখন খাচ্ছি। একটা জিনিস দেখো, ঘরে না পেয়ারা মাখা খেতে ভালো লাগে না, কিন্তু আমি রাস্তায় গিয়ে কদবেল মাখা, পেয়ারা মাখা দিব্যি খাই, ভালো লাগে। আমার এখানে ভালো লাগে না, বাড়িতে ভালো লাগে না। বাড়িতে মেয়েরা থাকলে না বিভিন্ন রকম রান্না করে খাওয়া যায়, খাওয়ানো যায়, খাওয়া যায়। কিন্তু মেয়েটা যবে থেকে আমার কাছে নেই খুব প্রবলেম হয়, না খেতে ইচ্ছা করে, না রান্না করতে ইচ্ছা করে, না কিছু। খাইনি, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো রোদ্দুরের ভরসায় বসে আছি, কখন রোদ্দুর একটু আসবে। দেখো অবস্থা, রোদ্দুর ওখানে আছে কত, কিন্তু আমার গা অবধি আসছে না। এই রোদ্দুরের জন্য মানুষ ছাদে যায়, আমাদের ছাদটুক ছাদে, আমাদের ছাদে যা আছে, এই দেখো ছাদে কি আছে, এই দেখো, এই দেখো, এটা আমাদের ছাদ। তো ঘটনা হলো এখন রোদের জন্য একটু বসে আছি, যদি রোদ্দুরটা আসে ভালো, আর না হলে উঠে যাব। এখনও খাইনি, স্নান করে পুজো করা হয়ে গেছে, আর একটু পরে যাব।
রুটি করব, করে আলুর দম দিয়ে খেয়ে নেবো। আর ডিম আছে, ডিম একটু পোচ করে খেতে ইচ্ছা হলে খাবো, নালে খাবো না। কারণ সকালবেলা ব্রেকফাস্টে ডিম সেদ্ধ খেয়েছি, আর দুপুরবেলা আবার খেতে ইচ্ছা করে না, তো খাবো না। আলুর দম দিয়ে খেয়ে নেবো। একা মানুষ তো চলে যাবে, ঠিক তাই না বলো? আমার মতো কুঁড়ে গিয়ে আছে বলো তো? আগে মেয়েটা ছিল, তার জন্য এটা ওটা সেটা রান্না করতে ইচ্ছা করতো। আর কোন সকালে আমার রান্না হয়ে যেত জানো? 10টা বাজতো না, 9:30টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যেত। সেই মানুষ আমি এখন রান্না করছি 1:30 2টো পর্যন্ত। নড়ে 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 সব দেখলে তো, সব রকম সবজি টবজি গুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে সব কিছু ফ্রিজে রেখে বাইরে রাখলে পচে যাবে। প্রথমে আমি সবজিগুলোকে ধুই, তারপর সেগুলোকে মুছে মুছে শুকনো করতে দিই। সেই শুকনো সবজিকে আমি কখনো কখনো কেটে রাখি, আর কখনো কখনো ভরে রেখে দিই ব্যাগের মধ্যে। এত যত্ন করে রাখা সত্ত্বেও ধনে পাতা আর ঠিক থাকে না, সেও পচে যায়। অনেক রকম করে দেখেছি, কাগজে মুড়ে রেখেছি থাকে না, 2-3 দিনের বেশি থাকে না। এমনি রেখে দেখেছি থাকে না, প্লাস্টিকে মুড়ে রেখে দেখেছি থাকে না। তো এখন আমি অল্প করে আনতে বলি, অল্প করে আনো, অল্প করে খাওয়া হবে, শেষ হয়ে যাবে, ব্যাস, দরকার নেই। এই সবজিগুলো রয়েছে সেগুলোকে সব কেটে ধুয়ে বেছে সুন্দর করে রাখা হলো। কত দিন নেল পালিশ পরি না, দেখো হাতটা পাকা পাকা, তাই না? পরবো, নেল পালিশ পরবো। এই আঙুলটা ভেঙে কি অবস্থা দেখো, এটা ভাঙা আঙুল, এটা ভাঙা, আমি পুরোটাই ভাঙাচোরা মানুষ, বুঝলে? গলা গলা আসছে কেন জানি না। ঠিক আছে, আমি খেয়ে দিয়ে আবার তোমাদের সামনে আসছি। একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করতে আসলাম। অফ করে দিয়েছিলাম আমি, থাক পরে আমি আবার দিয়েছিলাম, পরে আবার আসবো বলে ভাবলাম, কিন্তু একটা কথাটা মনে পড়ে গেল তাই বললাম। আমরা সবাই যারা হাউস ওয়াইফ আছি, আমাদের একটা আইন বেরিয়েছিল 2008-এ, বুঝেছো? সেটা কিছু কারণবশত ওরা আইনটাকে লাগু করেনি। সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছিল যে যারা গৃহবধূ আছে, আমি আজকে নিউজে দেখে অবাক হয়ে গেছি, যারা গৃহবধূ আছে, যারা ঘরের কাজ করে, তাদের ইনকাম কি হয় জানো? প্রত্যেক দিন 100 টাকা করে। যারা যারা হাজব্যান্ডদের থেকে পাও না, 2008 থেকে হিসাব লাগাও, হিসাব লাগিয়ে আদায় করে নাও। আমাদেরও রোজগার আছে, ঠিক আছে? এরা দিতে চায় না। হাজব্যান্ডদের থেকে 100 টাকা করে পার ডে নিয়ে রাখো। সংসার দেখা, বাচ্চা দেখা, হাজব্যান্ডকে দেখা, ঘর বাড়ি পরিষ্কার করা, সবই তো আমরা করি। যদি আমাদের হেল্পিং হ্যান্ড থাকে, তারও তো একটা টাইম থাকে, সে টাইমে চলে যায়। কিন্তু আমাদের হাউস ওয়াইফদের কোনো টাইম নেই। আমরা 24 আওয়ার্স কিন্তু অন থাকি। যখনই যার যেটা খেতে ইচ্ছা করবে, যেটা করতে ইচ্ছা করবে, আমরা সব সময় আগে গিয়ে দাঁড়াই। তাহলে আমরা কেন পাবো না? আমি দেখছি আজকে বাড়িতে আসুক আমার হাজব্যান্ড, তারপরে আমি ধরছি। তোমরা যারা যারা আছো, হাউস ওয়াইফ যারা আছো, তারা কিন্তু ক্লেম করা শুরু করো। 2008 থেকে পার ডে 100 টাকা করে হিসাব করে, এখন 2023 চলে গিয়ে 24-এ পড়ে গেল। শুরু করে দাও, চালু করা।
আদায় করা শুরু করে দাও, আদায় করা শুরু করো। এটা বলার জন্য আবার আসলাম, অন হলাম, নাহলে ভুলে যেতাম, মনে পড়ে গেল বলে দিলাম। এবারে সন্ধে হয়ে গেল, এবারে আমি একটু জল তুলবো, তুলে একটু চা করব, চাটা করে চা খাবো। তোমাদের দেখাচ্ছি, চা করে নিই। গ্যাসটার সব মোছা রয়েছে আমার, গ্যাস মোছা হয়ে গেছে, দুপুরবেলায় মুছেছিলাম। এখন কয়েকটা বাসন আছে মেজে নেবো। আর তোমার এই দেখো, এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঝোলা গুড় বলে না, ঝোলা গুড়। কালকে সিদ্ধ পিঠে করেছিলাম এই দিয়ে খাওয়ার জন্য, কি সুন্দর খেতে টেস্ট। আমি বলেছি একটু বেশি করে আনতে, মাকে দিয়েছি অল্প একটু, মাকে আর একটু বেশি করে দেবো বলে আমি আনতে বলেছি। বলেছে ঠিক আছে, ছুটির দিন ছাড়া তো হবে না। এই গুড়টা খেতে খুব সুন্দর, সামনে রেখেছি, আমি তো ঘুরে ফিরে খাই। চলো টাটা, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আমি এইটা দিয়ে দেবো, সবাই দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করো। যদি কোথাও ভুল হয় বা কোথাও কিছু মানে আমার কোনো ভুল হয়, আমাকে একটুখানি কমেন্টের মাধ্যমে বলো, শুধরে নেওয়ার চেষ্টা করবো আমি। আর টাটা, চলো সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। আমি এবার থেকে রোজ ব্লগ দেবো, যেমন পারি, যেমন থাকি, যেমনি কাজ করি, তোমাদের সব তেমনিভাবেই দেবো। তোমরা দেখতে থাকো আর আমার সাথে থেকো, পাশে থেকো। চলো টাটা। হ্যালো বন্ধুরা, চলো টাটা তখন দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন তোমাদের বলছি, এখন 6টা বাজে। বলেছিলাম না আমি আজকে বিকেলবেলা 3টে কাজে বেরোবো, কোঅপারেটিভে যাব, তারপরে এক জায়গায় আইব্রো আছে 2-3 জনের, ওখানে করব, তারপরে আমি নিজে আইব্রো করব। কালকে আমার একটা কাজ আছে বলেছি না, কাল থেকে 3 তারিখ থেকে তোমার 8 তারিখ পর্যন্ত আছে, তার জন্য আমি যাচ্ছি। এখন বেরোচ্ছি। আজ আর ভিডিও কন্টিনিউ করতে পারবো না। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা সবাই সবার পাশে থেকো, আমারও পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে থাকবো, কথা দিলাম। টাটা।